বন্ধু, বন্ধু, অনেকদিন থেকেই একটা পিকনিক খাওয়া হয় না, আজ একটা পিকনিক খাই।
মুইও তো এই কথাটা ভাবছং ঘরত বসি।
বন্ধু, তা তুমি আগত কবে নাগছিল মোক?
পিকনিকত কি কি আছে?
খাসির মাংস, মুরগির পোলাও, খাসি পোলাও, তারপর বিরিয়ানি।
খাসির তেল।
গোটাল মুরগি তো মোক নাগবেই।
বন্ধু, গোটাল মুরগি বল মাল দি খাইতে ভালো লাগে। মোর মাথাত আরেকটা বুদ্ধি আসিল রে।
কি?
কি মাল তো এবার নানা ধরনের মাল লাগবে।
কত টাকা করি তাইলে ধরা লাগবে?
এই, আমরা তো 20-30 জন আছি নে, আমরা তো 20-30 জন আছি নে। এই, কি কয়, মাল টাল, ছাল বাল এলে এই 1000 টাকা করি ধরলেই। কি হইল? এ ভাই, দেও কে রে? ভাই, দেও কে?
কি? কি?
আরে ভাই, এই যে টাকা, টাকা। 1000 টাকা দেও কে?
1000 টাকা যে মোর কাছে নাই।
কয় টাকা আছে?
বন্ধু, বন্ধু, মোর কাছে যে খালি 2 টাকা আছে। আরে, 2 টাকা দিয়ে মানিনি।
সার বুকে তো কি?
মাল আছে, মাল আছে, একবারে ছাল আছে, একবারে খাসি আছে, পোলাও আছে, বিরিয়ানি আছে, একবারে সব কিছু আছে। খালি তো 2 টাকা দিয়ে।
কি করবো?
2 টাকা দিয়ে নিবেন না, কি করবো?
ভাই, মালের চোখ মুখ যে টাকার কথা শুনিয়া যে ভেলটি গেছি রে। ও মা, সাদা হয়ে গেছি রে। ভাই, জল আন, জল আন ভাই।
জল তো নাই, মুত আছে।
এ ভাই, দাঁড়া, ওকে মুতি দিই। খাড়ায় মুতি দিই।
এ দাঁড়াও রে।
এ ভাই, খাড়ায় মুতি দিলে তো এ জাগি যাইবে রে ভাই।
হ্যাঁ।
জাগে। বন্ধু, বন্ধু, তোর কি হইছিল রে বন্ধু?
নুন নুন নাকি কা ভাই?
আরে ভাই, মুতি দে নে রে ভাই, জল দিছি, জল, জল। কি?
টাকা?
কিসের টাকা?
পিকনিকের টাকা।
কিসের পিকনিক?
সেটা এলাই প্ল্যান করলাম।
ও, আমার কাছে তো 20 টাকা আছে, এই 20 টাকা নে, পরে আমি তোরে 1000 টাকা দিয়ে দেবো। আমি কি কয়, পাপিয়া এক মন বেচিয়া এখান থেকে 200 টাকা নেবো, কাকার পকেট থেকে 200 টাকা নেবো, আর আদা এক বস্তা থেকে 300 টাকা নেবো, 700। আর কি কয় রে, ইয়া, কি কয়, নাউ শাক আছে, নাউ শাক বেচে, ইয়া, 200 টাকা নেবো, 900, আর 100 টাকা মিল করে তোরে 1000 টাকা দেবো, ঠিক আছে? টাকা।
কিসের টাকা? ও, তুই
পিকনিকের।
কোন পিকনিকের?
এখনই যেটা প্ল্যান করলাম।
ও।
তারপরে?
19 জন আছে না, এই 19, 20, 19, 30 জন, ওই জনের আগে সবাই টাকা তুল, তারপরে তুলে টাকা আমাকে পুরি লাগে, আমি পুরাবো। আমাকে দেখে ছেঁচড়া মনে হয়?
19-20 হাজার টাকা দিয়ে তোর বাবার বিয়ে হবে।
বাপ তুলি কথা কস। তোর বাপ তুলি কথা কস।
তুই পিকনিক আর 19-20 হাজার টাকা বাইরে দিবি।
ইমা মোর মুখত মুতি দিবার চায়, জ্ঞান দিবার চায়।
তো কার মুতি
<laughs>
भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा, मौज कर दी, हाँ मौज कर।
সো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি ভিডিওটা ভালো লাগে বরাবর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটারে। ভিডিওর কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ওইটাও কমেন্ট করে জানান। ভিডিওটা শেয়ার করেন আপনাদের friends, family and social media প্ল্যাটফর্মে। আমি কিছু জানি না ভাই, এই ভিডিওতে জাস্ট উড়াদুরা লাইক দেন, উড়াদুরা কমেন্ট করেন, লাইক কমেন্টের বন্যা বহাই দেন।